মরহুম হাজী নুরুল হক ট্রাস্ট অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত। পটিয়ার জিরি ইউনিয়নের কৈগ্রাম এলাকায় মরহুম হাজী নুরুল হক ট্রাস্ট অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। গত দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায় অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে পটিয়ার বিনানিহারা এফসি মধ্যম টাইব্রেকারে মালিয়ারা জুনিয়র সেভেন স্টারকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। উক্ত ফাইনাল ম্যাচের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মরহুম হাজী নুরুল হক ট্রাস্টের প্রধান পৃষ্ঠপোষক নাজমুল হক রিপনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক হাজী নুরুল ইসলাম সওদাগর, পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম, মীর গ্রুপের পরিচালক মীর মোহাম্মদ হাসান, মীর মোহাম্মদ হোসাইন, মীর মোহাম্মদ নাসির, পটিয়া পৌরসভা বিএনপির সদস্য সচিব গাজী আবু তাহের, পটিয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মফজল আহমেদ চৌধুরী, পটিয়া ক্লাবের সদস্য সচিব মোজাম্মেল হক, পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মইনুল আলম ছোটন, শফিকুল ইসলাম শফিক, সাইফুদ্দিন আহমেদ, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক তৌহিদুল আলম, আব্দুল মাবুদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি শাহজাহান চৌধুরী, আবুধাবি বিএনপির সিনিয়র সহসভাপতি হাজী আবুল বশার, মদিনা বিএনপির সভাপতি মাহবুবুল আলম মির্জা, হাজী নুরুল হক ট্রাস্টের পৃষ্ঠপোষক আবিদুল হক আবিদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা জাসাসের সদস্য সচিব নাসির উদ্দিন, পটিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসির আরাফাত ইয়াসিন, সদস্য সচিব ওহিদুল আলম চৌধুরী পিবলো, পৌরসভা যুবদলের আহ্বায়ক আবু সারউদ্দিন সোহেল, দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস এম নয়ন, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা মাকসুদুল হক রিপন প্রমুখ।